সাতক্ষীরা ব্যাটালিয়ন এর দায়িত্বাধীন বিভিন্ন সীমান্ত এলাকায় সীমান্ত অপরাধ প্রতিরোধে সোমবার দিনব্যাপী মতবিনিময় ও জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ব্যাটালিয়নের অধীনস্থ পদ্মসাকরা, ভোমরা, গাজীপুর, ঘোনা, বৈকালী, কালিয়ানী, কুশখালী, তলুইগাছা, কাকডাঙ্গা, ঝাউডাঙ্গা, হিজলদি, সুলতানপুর ও চান্দুরিয়া বিওপি এবং বাকাল ও ঝাউডাঙ্গা চেকপোস্ট এলাকায় কোম্পানি ও বিওপি কমান্ডারের নেতৃত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সীমান্তবর্তী স্থানীয় জনগণ, জনপ্রতিনিধি, মসজিদের ইমাম ও গণ্যমান্য ব্যক্তিরা এতে অংশ নেন। সভায় অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, নারী ও শিশু পাচার সহ বিভিন্ন সীমান্ত অপরাধ প্রতিরোধে স্থানীয়দের সচেতন করা হয়। একই সঙ্গে মাদকদ্রব্যের কুফল তুলে ধরে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার আহ্বান জানানো হয়। বক্তারা বলেন, সীমান্ত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা ও সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধে এলাকাবাসীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যেন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করতে না পারে সে বিষয়ে বিজিবিকে তথ্য দিয়ে সহযোগিতা করার অনুরোধ করা হয়। সভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গুজবে কান না দেওয়া, নির্বাচনকালীন আচরণবিধি মেনে চলা এবং ভোটারদের সুষ্ঠু পরিবেশে ভোট প্রদানে উদ্বুদ্ধ করার আহ্বান জানানো হয়। অবৈধ অস্ত্র, জাল নোট পারাপার রোধ, স্থানীয় শিল্প সুরক্ষা ও রাজস্ব ফাঁকি প্রতিরোধের মতো জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়েও সচেতনতা বাড়ানো হয়। জনসচেতনতা সভায় উপস্থিত স্থানীয় জনগণ বিজিবির এসব দেশপ্রেমিক ও জনকল্যাণমূলক কার্যক্রমকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার অনুরোধ জানান।